সকালটা শুরু হয়েছিল জগন্নাথ দেবকে দর্শন করে। আর ঘুম থেকে উঠতে সকালে বেশ অনেকটাই দেরি হয়ে গেছিলো। ঘুম থেকে উঠতেই দেখি বেশ চড়া রোদ উঠে গেছে, আর কিছুক্ষণের মধ্যেই এই যে দেখো ছোট ছোট বাচ্চারা বাড়িতে রথ নিয়ে হাজির। তো রথগুলো দেখে সেই ছোট্টবেলার কথা মনে পড়ে গেল, যখন আমরা অনেক ছোট ছিলাম তখন পাড়ার দাদারা ভাইয়েরা সবাই এইভাবে রথ বের করে বাড়ি বাড়ি যেত। আমি কখনোই কোনো দিন রথ করিনি, তবে হ্যাঁ একবার আমি আমাদের পাড়ার ভাইদের রথের সাথে পিছু পিছু গিয়েছিলাম। তো সেই যে আনন্দ সেটা ফিল করতে পারছিলাম যে ওরা যে রথ নিয়ে এসছে, এই যে বাড়ি বাড়ি ঘুরে দু টাকা পাঁচ টাকা পাচ্ছে, আর পরে সেই পয়সাগুলোকে এক জায়গায় জড়ো করে ওরা পরে ফিস্ট করবে বা হয়তো কোনো না কোনো কিছু খাওয়া দাওয়া করবে। তো সেই আনন্দটা বুঝতে পারছিলাম। তো চলো বন্ধুরা, good morning and welcome back to my channel Mampis family. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো রয়েছো আর আমিও ভালো আছি। চলে এসেছি আবার একটা নতুন ভ্লগ নিয়ে। আশা রাখছি আজকের ভ্লগটা তোমাদের অনেক ভালো লাগবে। তো যেমন দেরিতে ঘুম থেকে উঠেছি সেরকম দেরিতে আবার চাও খেলাম। আর চা খেতে গিয়ে দেখি যে মিনি টোস্টার মধ্যে অনেক পিঁপড়ে ধরে গেছিলো, আর সেগুলোকে উঠোনে রোদের মধ্যে একটু দিয়ে এসে চাটা খেয়ে নিলাম। আর এদিকে দেখো আলু ছাড়িয়ে রেখেছিলাম, তো তারপর এদিকে আলুগুলো গ্রেট করে নিচ্ছি বেশ সরু সরুভাবে। এই যে কুড়ুনিটা নিয়ে এসেছিলাম, তো এটা করেই আলুগুলোকে ছুলে নিচ্ছি। আজকে একটু বানাবো ঝুরঝুরে আলু ভাজা। আর আগের দিন রাত থেকেই প্ল্যানিং করেছিলাম, যেহেতু আজকে ছুটির দিন, তো বাড়িতে ছুটির দিন মানেই আমাদের রান্না বান্নার তোড়জোড়। তো ভেবেছিলাম বাড়িতে সামনেই রয়েছে অনুষ্ঠান, আর একটু অনুষ্ঠান বাড়ির মতো স্বাদ যদি বাড়ির খাবার দাবারে লেগে থাকে তাহলে কেমন হয়। তো সকালে উঠেই সেরকম প্রিপারেশন নিয়ে নিয়েছি যে আজকে অনেক কিছু বানাবো যেগুলো আমরা অনুষ্ঠান বাড়িতে খেয়ে থাকি। তো সেই কারণেই এই যে আজকে আমি ঝুরি আলু ভাজা বানাবো, তাই আলুগুলোকে এইভাবে কেটে নিচ্ছিলাম। আর কি বলতো, এইটা বেশ অনেকটা টাইমের ব্যাপার, কিন্তু সচরাচর তো সব দিন হয়ে ওঠে না। যেদিন ছুটি থাকে একমাত্র সেদিনই হয়। সকালে ওই যে তাড়াহুড়ো করে রান্না, তার ওপর বাসনের পাহাড়, আর ঘরের কাজকর্ম তো রয়েছেই, সেই সুযোগে আর ভালো ভালো কোনো কিছু খাওয়া হয় না বলতে পারো।
তো সেই জন্য আজকের দিনটাই বেছে নিলাম। আর আগের দিন থেকে যেহেতু প্ল্যান করে রেখেছিলাম কি কি রান্নাবান্না হবে, তাই সকালবেলা ঘুম থেকে উঠেই তোমাদের দাদাভাই বাজার টাজার করে আমাকে একদম রেডি করে এনে দিয়েছে, শুধু আমার রান্না করাটা পালা। তো তাড়াতাড়ি করে ভেবেছিলাম রান্নাবান্না করে নিয়ে অনেক কিছু কাজ রয়েছে, তারপর আবার যেহেতু আজকে রথের দিন, তো বাড়ির দৌড় দিয়ে যাবে সেই যে বড় রথটা আগের বছর তোমাদের ভ্লগে দেখিয়েছিলাম, তো সেই রথটাই আবারও আসবে। তো তাড়াতাড়ি করে রান্না করার প্ল্যান ছিল যে দেখতে যাব। তো আজকে রান্নাটা আমার করতে দেরি হলো, কিন্তু দেখো ভাগ্যবশত রথটাও এবছরে দেরিতেই এসেছে, তাই আর কোনো কিছু গোলমাল হয়নি। যেমন কাজ করা শেষ হলো আর তেমনই রথ আসার টাইম হলো। তো বেশ ভালোভাবেই রথ দেখতে পেরেছিলাম। আর এই যে দেখো আলুগুলো সব ভালোভাবে ধুয়ে নিয়ে এখন এই যে একটা কাপড়ের মধ্যে আলুগুলোকে জলটাকে টেনে নেওয়ার জন্য মেলে দিচ্ছি, আর তারপর জলটা একটু টেনে নিলেই কিছুক্ষণের জন্য ফ্রিজে রেখে দেব। আর তোমাদের তো নতুন করে রেসিপিটা বলার কিছুই নেই, তোমরা তো সবাই জানো মোটামুটি ঝুরি আলু ভাজা বানাতে। তো এটা একমাত্র ভেজ ডাল বা মাছের মাথা দিয়ে মুগের ডালের সাথেই যায়। তো আজকে সেই রকমই রেসিপিগুলো করব ভেবেছি। অনেক দিন মাছের মাথা দিয়ে মুগের ডাল বলো, মাছের মাথা দিয়ে নবরত্ন বলো, এই সমস্ত খাওয়া হয় না, তো তাই আজকেই ভেবেছি যে এগুলোই বানাবো। তো তারপর ওগুলোকে ছেড়ে দিলাম, ওগুলো ফ্রিজে ঢুকিয়ে দিয়ে এসেছি। আর এদিকে দেখো এখন আমি একটা মশলা বানিয়ে নেব, যেটার জন্য আমি কড়াইটা বসিয়ে দিয়েছি। আর কড়াইটা তেতে যাওয়ার পরেই আমি এদিকে গোটা গরম মশলা, তার মধ্যে রয়েছে এলাচ, দারচিনি আর লবঙ্গ। আর আমি এলাচের খোসাগুলোকে ছাড়িয়ে শুধুমাত্র দানাগুলোই দিয়েছি, না হলে কিন্তু এলাচের খোসাগুলো মানে ড্রাই হতে খুব সমস্যা হয়। আর এটা কিছুটা রোস্ট হয়ে যাওয়ার পরে দিয়ে দিলাম অল্প একটু গোটা জিরে, একটু গোটা ধনে। তো ওটা একটু পরে অ্যাড করলাম, প্রথম থেকে যদি ওই দুটো উপকরণ অ্যাড করে দিই তাহলে কিন্তু খুব তাড়াতাড়ির মধ্যে ওগুলো পুড়ে যাবে, তাই এগুলো হয়ে যাওয়ার পরে ওটা মাঝ অবস্থায় দিলাম। তো এটাকে এখন নামিয়ে একটু ঠান্ডা করতে দেব, আর তারপরে এটাকে আমি একটু ডাস্ট করে নেব। তো এই মশলাটায় রান্নার একটা অন্যরকম স্বাদ এনে দেয়। তো প্রায় রান্নাতেই এই মশলাটা দেওয়া যায়, যেমন ধরো নবরত্নে বলো, পটল চিংড়িতে বলো, তারপরে এই যে মাছের মাথা দিয়ে মুগের ডালে, এই সমস্ত রান্নাগুলোতে এটা দেওয়া যায়। তো আমি এই মশলাটা মাছের মাথা দিয়ে মুগের ডালে দিইনি, যেহেতু আজকে মাছের কালিয়া বানাবো তো ওটাতে দেবো, দুটোতেই একই ফ্লেভার হয়ে যাবে তাই দিইনি। তো এদিকে দেখো ডালটা মোটামুটি আমার পুরো রেডি। এই যে নামানোর আগে শেষে দিয়ে দিলাম একটু কাসুরি মেথি আর দিয়ে দেব একটু গরম মশলা। ব্যাস, একদম বিয়েবাড়ির স্বাদের ডাল রেডি। আর কি সুন্দর গন্ধ বেরিয়েছিল জানো বন্ধুরা, রান্নাটা বানানোর সময়তেই যেন মনে হচ্ছিল অনুষ্ঠান বাড়ি হয়তো চলেই আসলো। আর তোমরা দেখবে যতই বাড়িতে আমরা সুন্দর করে নানা রকমের রেসিপি বানাই না কেন, সেই বিয়ে বাড়ির স্টাইলে রান্নাবান্নার কিন্তু একটা আলাদাই স্বাদ। তো এই যে আমার ডাল একদম রেডি, তো ডালটাকে এখন নামিয়ে নিলাম।
তো ডাল শেষ হতে না হতেই চলে এসেছি পরের রেসিপিটা। এটা আমি বানাচ্ছি মাছের কালিয়া। তো মাছের কালিয়ার জন্য প্রথমে তেলের মধ্যে একটু গোটা জিরে ফোড়ন দিয়ে তাতে কোচানো পেঁয়াজ, আদা রসুনের পেস্ট আর সাথে টমেটো কুচি দিয়ে পরিমাণ মতো লবণ, হলুদ, চিনি, কাশ্মীরি লঙ্কা দিয়ে এদিকে আমি কষিয়ে নিয়েছি। আর আমার মশলাটা কষানোও হয়ে গেছে, এদিকে দিয়ে দিলাম জল। তো গ্রেভিটা ফুটে এলেই আমি মাছগুলোকে অলরেডি ভেজে রাখা আছে, আগের দিন মাছগুলোকে ভেজে ফ্রিজে রেখেছিলাম, তো সেই মাছগুলোকে দিয়ে দেবো। ব্যাস, নামানোর আগে ওই যে আমার বানানো মশলাটা, তো সেটা একটু ছড়িয়ে দিলেই তৈরি হয়ে যাবে মাছের কালিয়া। সেই স্বাদ এসেছিল কিন্তু প্রত্যেকটা রান্নায় কি অপূর্ব হয়েছিল। তো এই যে দেখো মাছগুলোকে এখন দিয়ে দিলাম, আর তারপরে একটা কাঁচা লঙ্কা ফেলে দিয়েছি, আর একটাই দিয়েছি কেননা কাঁচা লঙ্কাগুলো ভীষণই ঝাল। আর এই যে মাছের কালিয়াটা ফুটে উঠেছে, আর দিয়ে দিলাম আমার তৈরি করা ভাজা মশলা। তো এদিকে মাছের কালিয়াটাও তৈরি, তো এটাকেও নামিয়ে নেব। আর পরের রান্নাগুলো না আর তোমাদের সাথে শেয়ার করা হয়নি। কি বলো তো, এই গরমের মধ্যে অন্য সময় কি হয়, একটা তরকারি একটা ভাজা দিয়ে হয়তো শেষ করে দিই, আর একটার পর একটা রান্না করেছি তো সব সময় ক্যামেরা নিয়ে করা সম্ভব ছিল না, তার মধ্যে আবার ফোনটার চার্জও শেষ হয়ে এসেছিলো। তো এই যে দেখো এদিকে আমি বাসনগুলোকে ধুয়ে নিলাম, আর ওদিকে মাছের কালিটা হওয়ার পরে একটু চিকেন করেছিলাম তোমাদের রায়ের জন্য। তো চিকেনটা মেনলি তোমাদের রায়ের জন্যই করা, কেননা যেহেতু আজকে মাছ রয়েছে আমরা খুব একটা চিকেন খাবো না, তো সেই জন্য রায়ের জন্যই করেছিলাম। তো ওটা করে নেওয়ার পরে সমস্ত বাসন টাসন ধুয়ে নিলাম, আর এখন অর্ধেক বাসন হয়েছে, কড়াই টড়াইগুলো এখনও বাকি রয়েছে। তো তারপর সেগুলোকেও ধুয়ে নিয়ে স্নান টান করে নিয়ে এদিকে এই যে রথ চলে এসছে, আর রথের বাজনার আওয়াজ শুনতে পেয়েই তাড়াতাড়ি করে চলে আসলাম, আর বাড়িতে একটা মুহূর্ত থাকলাম না। আর এসেই দেখো আমাদের পাড়ার তে মাথাতে দাঁড়িয়েছিলাম, আর এই যে রথটা বাড়ির সামনে দিয়ে যায়। তো বছরের একটা দিনই আমাদের পাড়াতে এই রথ দেখার জন্য লোকজনের অনেক ভিড় হয়। আর এই রথ দেখতে গিয়েই হঠাৎ করে যা একটা ভয়ঙ্কর কাণ্ড ঘটলো চোখের সামনে, কিছুক্ষণের জন্য তো সবাই মিলে ভয় পেয়ে গেছিলাম। তো এই যে বন্ধুরা, এই রথটা তৈরি হয় যে পাড়াতে, সেই পাড়ার মেয়েরা বউরা সবাই মিলে কিন্তু রথের দড়ি ধরে রাস্তায় রাস্তায় ঘোরে। তো সেই টাইমেই আমরা যখন আমাদের পাড়াতে সবাই মিলে দাঁড়িয়ে রথ দেখছিলাম, তো একটা মহিলা আমাদের সাথেও দাঁড়িয়েছিল। তো উনি ওই যেখানে রথ তৈরি মানে রথের ঠাকুর আসে, তো সেই পাড়ারই মহিলা, তো উনি আমাদের সাথেই দাঁড়িয়েছিলেন। তো কিছুক্ষণের মধ্যে উনি বসেও পড়লেন, হঠাৎ করে বমি হতে লাগলো আর হঠাৎ করেই অজ্ঞান হয়ে পড়ে গেলেন। তো তাড়াতাড়ি করে ওনাকে জল টল দেওয়ার পরে হাওয়া টাওয়া করার পর কিছুতেই ওনার জ্ঞান ফিরছিল না। তো কিছুক্ষণের মধ্যে ওনাকে টোটো করে নিয়ে যাওয়া হয়েছে হসপিটালে। তো ওনার মানে রোদ গরমের জন্য মানে স্ট্রোক টাইপের হয়ে গেছিলো। কি বলতো, সকাল থেকে উনি না খেয়েছিলেন, তো একদমই উপোস তাপস করে এইরকম রোদে ঘোরা ওনার একদমই উচিত হয়নি। হ্যাঁ, ঠাকুরের উপোস তো আমাদের সারা বছরই রয়েছে, কিন্তু শরীরের কথাটাও একটু খেয়াল রাখতে হবে। তোমার শরীরের যত্ন যদি আমি নিজেই না রাখতে পারি তাহলে আমি ঠাকুরের সেবা করব কী করে? এটা কিন্তু আমাদের সকলের মাথায় রেখেই এরকমটা করা উচিত। উনি যখন সকাল থেকে উপোস ছিলেন ওনার একদমই উচিত হয়নি রাস্তায় এরকম রোদে বেরোনো, বা ওনাদের বাড়ির লোকজনদের একদমই বেরোতে দেওয়া উচিত হয়নি। তো তারপর সেই মহিলার খোঁজও আমরা আর পাইনি। তো তারপর এদিকে বাড়ি চলে এসে দুপুরে খাওয়ার টাইমে চলে এসেছিলাম সেই আলু ভাজাগুলোকে ভেজে নেওয়ার জন্য। তো রান্নার পর তো আমার সমস্ত গ্যাস ট্যাস পরিষ্কার করা, কড়াই মাজা সমস্তটাই হয়ে গেছিলো। তারপরে আবারও এই যে দেখো এখন আলুগুলোকে ভেজে নিচ্ছি। তো প্রথমে এদিকে একটু আমি বাদাম ভেজে নিলাম, আর বাদাম ভাজার পরে আলুগুলোকে ভেজে নেব। তো আমি একটা পেপার দিয়ে নিয়েছি, পেপার মানে খাতার পাতা। তো ওটাকে দিয়ে দেওয়ার পরে ওর ওপরই রাখলাম যাতে তেলটা কাগজটা টেনে নেয়। তো তারপর আলুগুলো আমি অল্প অল্প করে ছেড়ে দিচ্ছিলাম, আর এটা একদমই অল্প আঁচে আস্তে আস্তে ভাজতে হবে, না হলে তুমি যদি আঁচটা বাড়িয়ে দাও তাহলে কিন্তু আলুগুলো নিমেষের মধ্যেই পুড়ে যাবে আর ভিতরে কাঁচা কাঁচা থেকে যাবে, মানে ক্রিস্পি ব্যাপারটা কিন্তু হবে না। তো এই আলুটা ভাজতে অনেকটাই টাইম লাগে, আর তখন আমি সময়ও পাইনি। আর এই আলুটা একটুখানি আমি টিফিনে স্টোর করে রেখে দেবো বলেই আমি একদম মাজা গ্যাসে, মানে মাজা কড়াইয়ে ধোয়া গ্যাসে এইভাবেই জিনিসটা তৈরি করলাম যাতে এঁটো কাটা না হয়। তো তারপরে চলে এসেছি দুপুরের খাবার দাবারের আয়োজন করতে, মানে আর কি বেড়ে টেড়ে নিতে। তো চলো এখন আমরা খেয়ে নিই। আর এই যে দেখো আজকে রান্না করেছিলাম মাছের মাথা দিয়ে মুগের ডাল, মাছের কালিয়া, একটু চিকেন কষা আর সাথে ঝুরি আলু ভাজা। তো আজকে দুপুরের খাওয়া দাওয়াটা কিন্তু বেশ জমিয়ে হলো। তো চলো আমরা এখন খেয়ে নিই, আর তোমরা আমাদের ভিডিওটা দেখে কেমন লাগলো একটা কমেন্ট করে জানিয়ে দাও, আর যদি ভালো লাগে একটা লাইক করে দাও, আর তোমরা যদি চাও ইউটিউবে একটু জায়গা করে নিই তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আবার আসবো নতুন কোনো একটা ভিডিও নিয়ে, ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।